রক্তিম সিংহাসনের রহস্য, এক ন্যায়পরায়ণ বাদশার কাহিনী। অনেক অনেক দিন আগে মধ্যপ্রাচ্যের এক বিস্তীর্ণ মরুভূমির মাঝে ছিল এক সমৃদ্ধ রাজ্য, নাম তার সোহরাবপুর। চারপাশে সুউচ্চ প্রাসাদ, সোনার গম্বুজ, বাগানে ঝরে পড়া গোলাপের পাপড়ি, আর বাজারে বিক্রি হতো মশলা, রেশম আর হীরা জহরত। এই রাজ্যের বাদশাহ ছিলেন জাহানশাহ আরিফ আল মানসুর। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু, কিন্তু একই সাথে ভীষণ কঠোর শাসক। তার নাম শুনে দূরের দেশগুলোর বাদশাহরাও ভয় কাঁপত। এক রাতে বাদশাহ জাহানশাহ একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন, রাজপ্রাসাদের মাঝখানে রাখা তার রক্তিম রঙের সিংহাসন আগুনের মতো জ্বলছে। চারপাশে সৈন্যরা ভয় পালাচ্ছে, কিন্তু তিনি একাই বসে আছেন সেই আগুনের মাঝে। হঠাৎ আকাশ থেকে একটি কণ্ঠ ভেসে এলো, হে জাহানশাহ, রক্তিম সিংহাসনের রহস্য উদ্ঘাটন করো, নতুবা তোমার রাজ্য ধ্বংস হবে। ঘুম ভেঙে বাদশাহ খুব চিন্তিত হয়ে পড়লেন। পরদিন তিনি তার জ্ঞানী মন্ত্রী হাকিম রশিদকে ডাকলেন। মন্ত্রী বললেন, হুজুর, প্রতিটি স্বপ্নের ভেতরে ইশারা থাকে। রক্তিম সিংহাসন মানে শুধু আপনার রাজত্ব নয়, বরং এমন এক গোপন সত্য, যেটা আপনি জানেন না। হয়তো আমাদের রাজবংশে কোনো লুকানো ইতিহাস আছে। বাদশাহ রাজকোষের প্রাচীন নথি খুঁজে বের করতে বললেন। কয়েকদিন ধরে সিন্দুক খোঁজাখুঁজি করে অবশেষে পাওয়া গেল একটি পুরনো চিঠি। চিঠিতে লেখা ছিল, যে রক্তিম সিংহাসনে বসবে, তার রক্ত পরীক্ষা হবে। যদি সে সত্যিকার ন্যায়পরায়ণ বাদশাহ হয়, তবে রাজ্য সমৃদ্ধ হবে, কিন্তু যদি সে অত্যাচারী হয়, তবে আগুনে পুড়ে ধ্বংস হবে। এদিকে রাজ্যের দক্ষিণ প্রান্তে কিছু বিদ্রোহী গোষ্ঠী মাথা তুলতে শুরু করল। তারা বলত, বাদশাহ শুধু শহরের মানুষদের জন্য ন্যায়বিচার করেন, গ্রামীণদের কষ্টের দিকে তাকান না। বাদশাহ খবর পেয়ে নিজেই ছদ্মবেশে দক্ষিণে গেলেন। সাধারণ মানুষের সাথে মিশে তিনি দেখলেন, সত্যিই কিছু গভর্নর গোপনে দুর্নীতি করছে, গরিবদের জমি কেড়ে নিচ্ছে। বাদশাহ শহরে ফিরে এসে সেই গভর্নরদের শাস্তি দিলেন। প্রজারা খুশিতে বলল, আমাদের বাদশাহ ন্যায়পরায়ণ, আল্লাহ তার রাজ্য অটুট রাখুন। কিন্তু তবুও বাদশাহ মন থেকে সেই রক্তিম সিংহাসনের ভয় কাটল না। এক রাতে বাদশাহ গোপনে প্রাসাদ ছেড়ে শহরের প্রান্তে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন, এক বৃদ্ধ দরবেশ নদীর ধারে বসে আছেন। দরবেশ বললেন, হে বাদশাহ, তুমি কি রক্তিম সিংহাসনের রহস্য জানতে এসেছ? বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন? দরবেশ উত্তর দিলেন, কারণ এই রহস্য তোমার রক্তের সাথে জড়িয়ে আছে। তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন ছিলেন নিষ্ঠুর বাদশাহ। তার রক্তের অভিশাপ এখনও সিংহাসনে লেগে আছে। তোমাকে এই অভিশাপ ভাঙতে হবে। বাদশাহ জিজ্ঞেস করলেন, কিভাবে ভাঙব? দরবেশ বললেন, প্রথমত, তোমাকে গরিবের অশ্রু মুছাতে হবে। দ্বিতীয়ত, তোমাকে নিজের অহংকার ভাঙতে হবে। তৃতীয়ত, সিংহাসনের নিচে চাপা পড়ে থাকা রক্তিম পাথর খুঁজে বের করতে হবে।
পরদিন বাদশাহ আদেশ দিলেন সিংহাসন সরিয়ে খনন করতে। কয়েক ঘণ্টা খোঁড়ার পর দেখা গেল একটি লাল রঙের পাথর। পাথরের উপর খোদাই করে লেখা, ন্যায় যদি অটুট থাকে তবে এই পাথর হবে আশীর্বাদ, অন্যথায় হবে অভিশাপ। বাদশাহ সিজদায় পড়ে কেঁদে উঠলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, যতদিন বাঁচবেন প্রজাদের জন্য ন্যায় প্রতিষ্ঠা করবেন। কিছুদিন পর প্রতিবেশী এক রাজা বিশাল বাহিনী নিয়ে সোহরাবপুরে আক্রমণ করল। যুদ্ধ ভয়ঙ্কর আকার নিল। বাদশাহ জাহানশাহ নিজেই সেনাদের নেতৃত্ব দিলেন। যুদ্ধক্ষেত্রে তিনি শপথ করলেন, আমি প্রজাদের রক্ত নয়, নিজের রক্ত দিয়ে এই সিংহাসন রক্ষা করব। তিনি বীরত্বের সাথে লড়লেন এবং শত্রুপক্ষকে পরাজিত করলেন। কিন্তু যুদ্ধ শেষে তার শরীর রক্তে ভিজে গেল। তাকে আহত অবস্থায় সিংহাসনে বসানো হল। আশ্চর্যের বিষয়, রক্তিম সিংহাসন এবার আগুনে জ্বলল না, বরং আলোয় ঝলমল করতে লাগল। প্রজারা বলল, এটাই প্রমাণ, বাদশাহ ন্যায়পরায়ণ। বাকি জীবন বাদশাহ জাহানশাহ সাধারণ মানুষের জন্য রাজত্ব চালালেন। তার নাম ইতিহাসে লেখা হল ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি রক্তিম সিংহাসনের রহস্য ভেঙে দিলেন। শিক্ষণীয় বিষয়, এই কাহিনী থেকে আমরা শিখি, ন্যায়পরায়ণ বাদশাহ রাজ্যে মানুষ শান্তিতে থাকে, গরিবের দোয়া রাজ্যকে টিকিয়ে রাখে, অন্যায়ের ফল একদিন না একদিন এসে যায়। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও উপহার পাবেন। ধন্যবাদ সবাইকে।